সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা। এইচএসসি পর্যায়ের বাংলা দ্বিতীয় পত্রের syllabus এর একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বাংলা ভাষার উচ্চারণের নিয়ম। ইতিমধ্যে অধ্বনির উচ্চারণের নিয়ম নিয়ে কথা বলেছি। আজকে বাকি স্বরবর্ণগুলোর উচ্চারণ রীতি নিয়ে কথা বলবো। আগের পর্বেই বলেছি উচ্চারণের নিয়মের এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই অংশ থেকে বরাবরই প্রশ্ন করা হয়। তো আজকের মূল পাঠে যাওয়া যাক। আমাদের প্রথম যে নিয়মটি রয়েছে এখানে সেটি হচ্ছে আ ধ্বনির উচ্চারণ রীতি। স্বাভাবিক উচ্চারণ, আ বর্ণের স্বাভাবিক উচ্চারণ আ, যেমন আকাশ, রাত, আলো। আবার আ যখন জ ইয় সংযুক্ত ব্যঞ্জনের সঙ্গে থাকে তখন কি এর মতো হয়? এ এর মতো উচ্চারিত হয়, যেমন জ্ঞান, জ্ঞাত, জ্ঞাপন। এরপরে রয়েছে হ্রস্বই এবং দীর্ঘই ধ্বনির উচ্চারণ রীতি। ই ধ্বনির হ্রস্বতা ও দীর্ঘতা বোঝাতে দুটি বর্ণ রয়েছে, হ্রস্বই এবং দীর্ঘই। কিন্তু বাংলা ভাষায় উভয় বর্ণের উচ্চারণ একই রকম, যেমন দিন, দিন, বিনা, বিনা। হ্রস্ব উ এবং দীর্ঘ উ ধ্বনির উচ্চারণ রীতি। ও ধ্বনির হ্রস্বতা ও দীর্ঘতা বোঝাতে দুটি বর্ণ রয়েছে, হ্রস্ব উ এবং দীর্ঘ উ। কিন্তু বাংলা ভাষায় উভয় বর্ণের উচ্চারণ একই রকম। উচিত, উষা, উনিশ, ঊনবিংশ। এরপর ঋ ধ্বনির উচ্চারণ রীতি। ঋ বর্ণের উচ্চারণ অন্তস্থ রয় রস্বইকারের মতো হয়, যেমন ঋতু, ঋণ, কৃষক, দৃশ্য। এর পরের যে উচ্চারণ রীতি সেটি হচ্ছে এ ধ্বনির উচ্চারণ রীতি। এটি খুবই কমন প্রশ্ন। এই গত পরীক্ষাতেই এ ধ্বনির উচ্চারণ রীতি নিয়ে প্রশ্ন করা হয়েছিল। এ ধ্বনিরও সংবৃত বা বিবৃত উচ্চারণ দেখব এখন। এ বর্ণের উচ্চারণ দুই রকমের, সাধারণ বা সংবৃত উচ্চারণ এ, কিন্তু পাশের ধ্বনির প্রভাবে এ কখনো কখনো এ বা বিবৃত উচ্চারিত হয়। এ ধ্বনির সংবৃত এ উচ্চারণ, এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ একটি, দেশ, এলো। শব্দের অন্তে এ সংবৃত হয়, যেমন পথে, ঘাটে, দোষে, গুণে।
ইত্যাদি। একাক্ষর সর্বনাম পদের এ সংবৃত হয়, যেমন কে, যে, সে। হ্রস্ব ই বা হ্রস্ব উকার থাকলে এ সংবৃত হয়, যেমন বেলুন। তৎসম শব্দের প্রথমে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে যুক্ত এ ধ্বনির উচ্চারণ সংবৃত হয়, যেমন প্রেম, শেষ ইত্যাদি। হ কিংবা আকারবিহীন যুক্ত ধ্বনি পরে থাকলে এ সংবৃত হয়, যেমন দেহ, কেহ, কেষ্ট। শেষে এখানে হ আছে এবং যুক্ত ধ্বনি রয়েছে। এ ধ্বনির বিবৃত এ উচ্চারণ, এ বর্ণের এ উচ্চারণ, যেমন হচ্ছে কি একটা, বেলা, খেলা। দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম বা অব্যয় পদে এ ধ্বনির বিবৃত উচ্চারণ হয়, যেমন এত, কেন। খাঁটি বাংলা শব্দে এ ধ্বনির বিবৃত উচ্চারণ হয়, যেমন খ্যামটা, তেলাপোকা ইত্যাদি। অনুস্বর ও চন্দ্রবিন্দুযুক্ত ধ্বনির আগের এ ধ্বনি বিবৃত হয়, যেমন চ্যাংড়া, খ্যাংড়া ইত্যাদি। ১, ১১, ১৩ এই কয়টি সংখ্যাবাচক শব্দে এক যুক্ত শব্দেও এ ধ্বনির বিবৃত উচ্চারণ হয়, যেমন একচোট ইত্যাদি। এরপরে রয়েছে ওই ধ্বনির উচ্চারণ রীতি। ওই বর্ণের উচ্চারণ ও আর রস্বইয়ের মতো হয়, যেমন ঐকিক, তৈল। ও ধ্বনির উচ্চারণ রীতি। ও বর্ণের উচ্চারণ ও, যেমন ওল, বোধ। ঔ ধ্বনির উচ্চারণ রীতি। ঔ বর্ণের উচ্চারণ ও রস্যউর মতো হয়, যেমন ঔষধ, মৌমাছি। আমাদের আজকের পর্বটি এ পর্যন্তই। আশা করি এ পর্বের তথ্যগুলো তোমাদের কাজে লাগবে। এই পর্বের কোনো বিষয় নিয়ে তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবে, অন্যদের সাথেও শেয়ার করতে পারো। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল আমার অনাবিল ভালোবাসা। সকলের সুস্বাস্থ্য ও নিরাপদ জীবনের প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।